রাজনৈতিক আমার করার ইচ্ছা থাকে না, এমন ঝামেলা লাগলে আর কি। কারণ দেখো, আমার এখানে
এটাই রাজনীতি। রাজনীতি কি ঝামেলা ছাড়া হইব নি? লাগে না, এটাই রাজনীতি। রাজনীতি জিনিসটা এমন তো, এখানে ঝামেলা ছাড়া কোনো জিনিসই নাই।
আমি বুঝতাম পারতাছি না দাদা, মানে কি করুম না করুম, প্রয়োজন আমি দোনোটাই উইথড্রল করে বাড়িত বইয়া থাকুম।
এটা ওখানে না ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট নতুন হয়েছে, তাই না আমবাসার সিচুয়েশন জানে না, যেমনে খুশি এমনি কমিটি করে লাইছে। তো এই চিত্র 3-4 মাস পরে আবার পাল্টাইব, যখন স্টেট প্রেসিডেন্ট চেঞ্জ হইব, আবার জেলার ইলেকশন হইব, মন্ডলের ইলেকশন হইব, তখন সময় দীপাদি সহ আপনারা যারা অনেক পরিশ্রম করছেন, তারা পার্টির মেইন স্ট্রিমে আমি আনবো, তাইরে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আবার বানাইবো। এই কারণে এসটি ওমেন এটাই রিজার্ভ করছে, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে আপনি সমিতির দাঁড়াইলেও আপনি কিন্তু চেয়ারম্যান হইতে পারতেন না।
আচ্ছা।
কারণ আমি সুচিত্রারে পুরা সাপোর্ট আগে তো দিয়াইতাছি, এবং এই ইয়াতেই ক্রাইটেরিয়াতেই এসটি ওমেনও করা হয়েছে, তাইরে যাতে আবার চেয়ারম্যান করা যায়, মানে একটা সম্মানীয় জায়গা দেওয়া যায়।
আচ্ছা।
এটা কিন্তু সেদিন আমি আপনারে কইছি।
আচ্ছা।
তো আপনি যদি মনে করেন যে সমিতির দাঁড়াইবেন, দাঁড়াইতে পারেন, কিন্তু সমিতির মেম্বারই থাকবেন। মেম্বার, সমিতির মেম্বার হওয়া আর গ্রাম পঞ্চায়েতের প্রধান হওয়া অনেক ভালো সমিতির মেম্বার থেকে।
হ্যাঁ।
কারণ আমি আপনার এই কথা কইতাম পারতাম না, বা এটা কওয়া উচিত না যে আপনি সমিতির দাঁড়াইয়েন না, বাকিটা আপনি বুঝে নিবেন। এরপরে দেখবেন এই কুলো গেছে, এই কুলো গেছে, না সমিতির মেম্বার হইয়া কোনো সুযোগ সুবিধা করতে পারতেছেন, এরপরে দেখবেন পঞ্চায়েতের প্রধানও গেছে। এটা আমি আপনার পার্সোনালি কইতাছি, এটা আবার আপনি এরে হেরে কইতেন যাইয়েন না।
আমি তো কারোর কাছে এইটার ব্যাপারে গেছিও না, আর মানে এটার ব্যাপারে
কিন্তু আমার ব্যক্তিগত ইচ্ছা আসলো আপনার জেলা পরিষদে দাঁড়া করেন, কিন্তু আপনি কিন্তু হ্যাঁ জেলা পরিষদে দাঁড়ানোর কথা টথা কিচ্ছু আমার লগে শেয়ার করছেন না, নাইলে আপনার জেডপি মেম্বার করে দিলাম না, টিকিট দেওয়া সেটা বুঝছেন নি? তো যাক, যেটা হইছে তো হইছে, আমার মতে আপনি পঞ্চায়েতে থাকাই ভালো, বাকিটা আপনি ভালো বুঝবেন। কারণ সিএম কিন্তু সুচিত্রারই চেয়ারম্যান করব।
আচ্ছা।
হ্যাঁ, তো আপনি অনেক নমিনেশন পেপার উঠানোর সময় আপনি বুঝে শুনে ওঠে, অনেকে অনেক কথা কইব, কিন্তু অনেকে অনেক কথা কইব, কিন্তু আপনার ভালোটা আপনি বুঝবেন যে প্রধান হইবেন না পঞ্চায়েত সমিতির মেম্বার থাকবেন। আর আমি কিন্তু আপনার সেই দিনই কইছি যে সুচিত্রারে পঞ্চায়েত সমিতিতে সিএম চেয়ারম্যানই করবো, বুঝছেন নি? বাকিটা দিদি আপনি ভালো বুঝেন, কিন্তু আমি যে কথাটি কইছি আবার আপনি খারাপ পাইেন না।
না দাদা। এখন যেহেতু চিফ মিনিস্টার ডিসিশনে লইয়া লাইছে, তো এখানে তো আমার করার কিছু নাই দাদা। আর সবারই একটা চাওনা পাওনা আছে, এটা এতটুকুই আমার তো।
কারণ মেয়েটা হারনের পরে টিঙ্কুদা পরে সিএম তারা সবসময় কইতো যে তার একটা ভালো জায়গা দেওয়ান লাগবো, ভালো জায়গা দেওয়ান লাগবো, বুঝছেন নি? এরপরে যখন এটি যখন ওই আপনার কোটা যখন সিলেকশন করে তখন কইয়া সেটা এটারে এসটি ওমেন করা হয়েছে আমবাসা পঞ্চায়েত সমিতিটা।
আচ্ছা।
দেখেন আপনি, আমি আপনারে কইতাম না যে আপনি দাঁড়াইয়েন না। আর আপনার
নিজের বোন যদি মনে করেন, নিজের বোনের লাগে আপনি কি ভালো চাইতেন না?
বাস, আর আপনি এই আমার লগে আপনার যে কথাটি হয়েছে, এটি আবার শেয়ার করেন না কেউ লগে, পরে কইবো, হে আপনার উল্টা বুদ্ধি দিয়ে দিচ্ছে, বুঝছেন নি? আর মৃদুল দত্ত তো, মৃদুল দত্তর বাড়ি তো মনে গেছিলেন, যাক, আপনি পরিস্থিতির শিকার হয়ে গেছেন, আমি বুঝছি, নাহলে তো আপনি এর বাড়ির যাওয়ানোর কোনো দরকার আছে না।
আমারে দাগ দিছে দেখে আমি গেছিলাম। তো হ্যাঁ, যাই হোক, গেছি তো ঠিক আছে। আমারও কইছে পঞ্চায়েতে দাঁড়াইবা না সমিতিতে দাঁড়াইবা? তো আমি কইছি, ঠিক, আমি তো জানি না দাদা, এখন ঠিক যেমন আপনারা যেমন কথা কইছি, তাইনের সাথেও আমি এইভাবেই কথা কই, কারণ আমার কেউ পর কেউ আপন, আবার আমার কারোর সাথে যে এত মানে ইয়ে সম্পর্ক ঘনিষ্ঠ আমার এমন কোনো নাই আমার মানে রাজনৈতিক এই ময়দানে। সত্যি কথা দাদা, আমি সবাইরে আমি সম্মান শ্রদ্ধা করি এবং পঞ্চায়েতে যে আসি এবং আমার এই যে এলাকাবাসী সবাই কইতে পারবো যে আমি কেমন। আর
আমরাও কইতে পারবো।
আপনারাও আমার ইয়ে দিতে পারবেন যে আমার কোন দিকে ব্যাড রেকর্ড বা কোন দিকে আমি কেমন ভাবে কাজ করি, মানে নিজে না খাইয়া আমি কাজ করতেছি, এই হলো কথা আমার। তো এখন তো তারা রতিশ
না, না, এমএলএ দি শুনেন, আপনার যদি দল 2023-এ টিকিট দিত, দাঁড়া করাইতো, আপনি যদি হারতেন সুচিত্রার মতো, আপনারও তো ইচ্ছা থাকলো যে যেহেতু এমএলএ দাঁড়ায় হারছি, আমিও একটা ভালো জায়গাতে থাকি, ঠিক আছে না?
হ্যাঁ, এটা তো ঠিক আছে।
তো সেই ইয়া থেকেই সুচিত্রারে চেয়ারম্যান করার ইয়া আর কি, বুঝছেন নি? কারণ সব বিধায়করই যারা হারছে দাঁড়ায় সেটা, তারারে কিন্তু কোনো না কোনো বোর্ডের চেয়ারম্যান বা কোনো একটা ভালো জায়গাতে সব দিকে রাখছে কিন্তু। ত্রিপুরা রাজ্যের যতজন আছে যারা হারছে। হ্যাঁ, তো সেই অনুযায়ী ইয়ে আপনি দেখেন, বাকিটা আপনার ব্যাপার।
এখন ব্যাপার বলতে কি দাদা, দেখো, এখন এই একজনে কইতাছে যে তোমার সমিতিত নিমু, একজনে কইতাছে আগে তুমি সমিতিত যাও, তুমি প্রধানে এই ইয়েতে থাকো, পঞ্চায়েতে থাকো।
আপনি প্রধান হইলে আমার মতে সবচেয়ে ভালো, আপনার গ্রামের প্রধান থাকবেন, এটা সবচেয়ে ভালো। তারপরে মহিলা মোর্চাতে তো আছেন ওই জেনারেল সেক্রেটারি।
কি করে না করি, আমার তো মানে এমন মানে যদি বার্তা আয় দাদা, সত্যি মানে আজকে সকালে কিছু খাইছি না যেহেতু, আমার মানে রাজনৈতিক আমার করার ইচ্ছা থাকে না, এমন ঝামেলা লাগলে আর কি। কারণ দেখো আমার এখানে
এটাই রাজনীতি, রাজনীতি কি ঝামেলা ছাড়া হইব নি?
গ্রাম পঞ্চায়েতেও দাদা আমার নামে তারা রিপোর্ট দিছে, আমার একেবারে মানে তা ক্যান্ডিডেট করতো না তারা, ওই লিটন তারা। কারণ লিটনদের সাথে তো আমার ব্যক্তিগত ওই রিতার চাকরি।
আপনি কি আপনার গ্রামের তুই নামাইছে না অন্য গ্রামের তে আইছে?
আমি তো জানি আপনি নিজের গ্রামের তে আইছেন, আর একটা গ্রামের তে আইছে।
গ্রাম বলতে ওয়ার্ডের, গ্রাম পঞ্চায়েত তো একই।
ওয়ার্ডে, ওয়ার্ডে, আরেকটা ওয়ার্ডে।
হ্যাঁ, ওয়ার্ডের 1 নম্বর ওয়ার্ডের থেকে গেছে আর কি।
হ্যাঁ। ঠিক আছে দিদি।
তো না পারলে কোনো
না পারলে লেগে না, এটাই রাজনীতি। রাজনীতি জিনিসটা এমন তো, এখানে ঝামেলা ছাড়া কোনো জিনিসই নাই।
আমি বুঝতাম পারতাছি না দাদা, মানে কি করুম না করুম, প্রয়োজন আমি দুটোটাই উইথড্রল করে বাড়িত বইয়া থাকুম।
না, তাহলে তো আপনি দুইটা উইথড্রল করে বাইত বইবেন, মানে দুইজন বঞ্চিত হইব।
না, না, বঞ্চিত বলতে মানে অন্যরারে দেওয়া হইব।
এইটা সময় থাকতে করতে হইব। আর আমি কইতাম না আপনি উইথড্রল করেন, আপনি একটাতে না একটাতে দাঁড়ান।
মানে যে সমস্যা লাগছে, আমি এদিকে একবার, সেদিকে একবার, সেদিকে একবার, কি করি?
চিন্তা করেন। হয় মন্ডলের মেইনে আইতে হইব, নয় জেলার মেইনে আইতে হইব।
প্রথমে তো এর লাগি এই চিন্তাধারা, এই কথাটা কইছি, এরপরে তো
না, না, এটা ওখানে না ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট নতুন হইছে, তাইন আমবাসার সিচুয়েশন জানে না, যেমনে খুশি এমনে কমিটি করে লাইছে। তো এই চিত্র 3-4 মাস পরে আবার পাল্টাইব, যখন state president change হইব, আবার জেলার ইলেকশন হইব, মন্ডলের ইলেকশন হইব, তখন সময় দীপাদি সহ আপনারা যারা অনেক পরিশ্রম করছেন, তারারে পার্টির মেইন স্ট্রিমে আমি আনবো।
কইয়া লাভ নাই, আমি এখন মানে মাথায় কাজ দেয় না আমার দাদা, কারণ যারা সরল ব্যক্তি, তারার মধ্যে যদি কিছু ইয়ে লাগে, বেজাল লাগে বা আঘাত লাগে, তারা ঠিক দূরেই সইরা জায়গা, কোনোদিন এখানে ফাসরা ফাসরি করতে যাইতো না। কারণ আমি এই রাজনীতি কইরা সেটা বাড়িতেও দরবার এমনি। ঠিক আছে না দাদা?
রাজনীতি জিনিসটাই তো দরবার।
দরবার বলতে কি, আমি আমার স্বামী ক্লাস 4 চাকরি করে, ডাইল ভাত খাওয়াইতাছে, এটাই আমি সুখী, মানে আমি মনে করি। আজকে মানে আগাইতে কেউই দিতাছে না আমারে, সব দিকে মানে লাঞ্ছিত লাগতাছে। পঞ্চায়েতে থাকলেও ভেজাল, আবার সমিতি গেলেও ভেজাল, তাহলে দুটোটা উইথড্রল করে এলাম। এটা ঝামেলা হয়, এটা ঝামেলা হয়, মনে করবেন এটা ঝামেলা হয়।
আচ্ছা, দেখেন চিন্তা করে কি করবেন।
ঠিক আছে দাদা।